তো বৌদি, ওর বউ মারলো কিভাবে?
ওই যে হোলের বিচি টিপে ধরেছে, তারপর মালটার পাছলে এমন গুড়ি মেরেছে, গুড়ি মেরে বাড়ি থেকে নিকলে দিয়েছে।
সিক্সটি খাইছু, তাতে মদ খাইছু, তার জন্য মোর মাইয়া মোক পুরা গণধোলাই তাল দিছে। এই শালা ছাগলা কি চালাক রে, পাতা ইলা খালি সাং সাং করে খাইছে আর বিচিলে খালি আরেকখানি মুতিছে। শালা ছাগল লাগা মুদি কি রে।
ওই লোকটা শুন না রে, মুই কোনেক তেরেঙে মার নগত অনলাইনের দোকান যাসো, তেরেঙের মা বলে আধার লিঙ্ক করিবে তো।
তেরেঙের মা আধার লিঙ্ক করে যাবে তো তুই আর কার নগদ আধার লিঙ্ক করি যাবতে?
লক্ষ্মী ভান্ডারের টাকাটা উঠাম ইয়ে কোয়া যাও না বা নিতে না খালে ছোট করিয়া খালে মত খেয়া চলি আসিবে। মুই এলা কাহার নগদ আধার লিঙ্ক না করো রে, মুই এলা উলা স্বভাব বাদ দিছু। তুইও না এখানে লোকটা, মোর এলা সার্ভার ডাউন চলেছে, ওই তেরেঙে মান্না সার্ভার সেই চলেছে এলা।
যা কেনে করে আধার লিঙ্ক করি যাচ্ছি। মুই যদি শুনা বলে কাহার নগদ আধার লিঙ্ক খান করিস, তোর আধার কার্ড এখানে ব্লক করে দিম। কেং করি তুই আধার লিঙ্ক করিস মুইও দেখিম।
তুইও না এখানে লোকটা, মুই কাহার নগদ আধার লিঙ্ক করি না যাও, মোর লক্ষ্মী ভান্ডারের টাকাটা ঢুকিছে না নাই ওটা চেক করি যাসো।
যাবো তে সেই টাকা থাকত পড়লেই না হয়, লক্ষ্মী ভান্ডারে পয়সা উঠাবো। যাতে যাতে তুই যাকে যাকে আর শুনা, যদি হচ্ছে 1000 ঢুকে না 1200 ঢুকায় ওটা দেখিয়ে আসিস, ঠিক আছে? আর যদি ঢুকায় 1 টাকা অটকে ধরে আসবো। মোর সিক্সিটা খাবার নাকি না?
লাঞ্ছনার মাইয়াটার এখন সুসারেই হয় না, কি কতক্ষণ থেকে বাচ্চে আসো, ওদি বোধহয় অনলাইনের দোকানে বন্ধ হয়ে যাবে। ধুর ব্যাংক ভালোই না নাকি।
হেগে দি আইচিত ফোন করে শুনিসি অনলাইনের দোকানখান বন্ধ আছে না খোলা?
ধুর ব্যাংক, তোর একদম সুসারই হয় না। হেগে দি তো একটা কথা কম, ভোটটা কাক দিছিস ভোটটা?
হেগে তুই এখানে পারিস, দিদিকে না দিছু ভোটটা, দিদি লক্ষ্মী ভান্ডার দেশে, তুই কাক দিছিস তুই?
দিদিকেই না দিছি ভোট, আর কি মন প্রাণ সব দিয়ে দিছি, লক্ষ্মীর ভান্ডার দেশে বলি কথা।
হেগে দি এলা কত পাসিতে লক্ষ্মী ভান্ডারের টাকা?
ওই আগে পাইতাম 500, তারপর পাইলাম 1000, এলা পাঁচশো 1200। হেগে দি ভোটটা কাক দিছি? লক্ষ্মীর ভান্ডার তো পাসি না, তোলা তোলা আরো তলঘুষুয়া তাল দিছি।
না দো গে তলঘুষা তালটা, তে দিদিকে না দিছু ভোটটা, তুই এখানে পারিস।
1 hour later.
লক্ষ্মী ভান্ডারের টাকাটা তো অঠে আনু, বাড়ির যে একটা মোড়া, যেটায় টাকা থুইস না কেন ওটা থেকে খুঁজি বার করিয়া ও খাবে, মোরঠেও বুদ্ধি আছে।
ও রে মোর মাইয়ার কি বুদ্ধি রে, পয়সা আকারে মাটির তলত পতে থুসে। তুই পয়সা মাটির তলত আর কি, তুই যদি আয় সড়কত নাকি তুই এটা মুই ওই তাও চোর করি।
बहिया में कसी के सैया।
हाय दैया, मार डाला रे।
A few moments later.
কি রে, তুই কি মদ খাই আসিলো? পয়সা কোটে পালো যে মদ খাই আসছিস?
মুই কোটে পয়সা পাইছু, পাইছু। তোক কেনে কম শালি? তোর পয়সা খাইছু নাকি?
নইস তো দেখো মোর পয়সাটা আছে না নাই, না মোরাটা নিকলিয়ে মদ খাই আসছে। মোরা, তুই মরিয়া যাওয়া পাই নাই না? মোর 1200 টাকা লক্ষ্মী ভান্ডারের না অঠে আনিয়া তুই মদ খাইছিস। তুই বেরায় আয় বাড়ি থেকে তাড়াতাড়ি। কুত্তি যা মরিব না মরেক না, যা।
A few moments later.
শালা, মোর এই জীবনটা আর মুই থুম না শালা। মাইয়া ডাঙা জীবনের কোনো দাম নাই শালা রে, মোর এই জীবন শেষ করে দিল।
হ্যাঁ গাইস, আমরা আসছি মুক্তিদুল টিভি থেকে সরাসরি লাইভ। আমাদের গাড়ির সামনে একজন পড়ে আছে, ওর কাছে আবার আমরা জিজ্ঞাসা করবো কি হয়েছে। আপনারা দেখতে থাকুন মুক্তিদুল লাইভ। দাদা, আপনি এভাবে পড়েছেন কেন? আপনার প্রবলেম কি দাদা? দাদা, কি হয়েছে একটু বলুন না, আমরা মুক্তিদুল টিভি থেকে বলছি।
দাদা, কি বলবো দুঃখের কথা। মুই মাইয়ার না লক্ষ্মীর ভান্ডারে না 1000 টাকা মাইয়া ওঠে আনিছে, ওইটা মুই ওঠে দাদা মুই 60 খাইছু দাদা, মদ খাইছু, তার জন্য মোর মাইয়া মোক পুরা গণধোলাই তাল দিছে।
আমরা বলছি মুক্তিদুল টিভি থেকে সরাসরি লাইভ। বউয়ের লক্ষ্মী ভান্ডারের টাকা উঠে গেছে 60, বউ একদম পুরো রামধোলাই দিয়ে দিয়েছে। তো এখন আমরা শুনবো একজনের কাছে আসল ঘটনাটা কি। বৌদি, আপনি কি এই পাড়ারই লোক?
হ্যাঁ, হ্যাঁ, মোর বাড়ি বগলার বাড়িটাই হামার।
তো বৌদি, ওর বউ মারলো কিভাবে?
ওই যে হোলের বিচি টিপে ধরেছে, তারপরে পাঁচিলের মধ্যে একটা লাত মেরেছে, লাত মেরে বাড়ি থেকে নিকলাই দিয়েছে। তারপরে ব্যাপারটা আমি জানি না, তোমরাই দেখো।
তো আপনারা দেখতেই পেলেন যে বউয়ের লক্ষ্মী ভান্ডারের টাকা খাওয়ার পর কি হতে পারে। তো দয়া করে বউয়ের লক্ষ্মী ভান্ডারের টাকা খাবেন না। আপনারা দেখছেন মুক্তিদুল টিভি থেকে সরাসরি লাইভ।
আর লক্ষ্মীর ভান্ডারের টাকা খাবেন, তো কিন্তু না তাল পাবেন। ওগুলো কার টাকা জানেন? দিদির টাকা। মোরার ঘর, মরিবার ইচ্ছা নেই সেটা।